আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমি Sakib Shahariyar. ভিন্ন ধর্ম মতদর্শী যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। দর্শক, আজকে আমি কথা বলছি বালুভরা থেকে। বালুভরা বাজারের যে পাশটায় বালুভরা বাজার অবস্থিত, অর্থাৎ নদীর পশ্চিম, ছোট যমুনা নদীর পশ্চিম পাশে অবস্থিত বালুভরা বাজার এবং ছোট যমুনা নদীর পূর্ব পাশে পালপাড়া এটাকে বলা হয়, যে জায়গা থেকে আমি কথা বলছি। এখানে আসলে যারা এই এলাকার অধিবাসী আছেন তারা সেই আজ থেকে বহুদিন আগে থেকে, প্রায় 50 বছর আগে থেকে তারা এখানে বিভিন্ন ধরনের মাটির শৌখিন প্রোডাক্টের পাশাপাশি মাটির প্রয়োজনীয় প্রোডাক্ট তারা তৈরি করে থাকেন। বিশেষ করে হাঁড়ি পাতিল থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের শৌখিন মাটির যেগুলো প্রোডাক্ট রয়েছে, যেমন পুতুল টুতুল থেকে শুরু করে আরো যেগুলো শৌখিন প্রোডাক্ট রয়েছে সেগুলো তারা এখানে উৎপাদন করে থাকে। পাশাপাশি বালুভরা এলাকাটা দই উৎপাদনের জন্য বিখ্যাত সেই প্রাচীনকাল থেকে। সঙ্গত কারণে এই বালুভরা, আমি যেখান থেকে কথা বলছি এই জায়গাটাতে দই যে ভাঁড়ে ভরানো হয়, যে হাঁড়িতে দই ভরানো হয়, যেটাকে দইয়ের ভাঁড় বলা হয় থাকে নওগাঁর ভাষায়, তো এই দইয়ের ভাঁড় কিন্তু এখানে অধিক সংখ্যক তৈরি করে থাকেন যারা পাল রয়েছেন তারা। এবং আর পাশাপাশি দইয়ের ভাঁড়ের পাশাপাশি আর বিভিন্ন ধরনের মাটির পাতিল থেকে শুরু করে মাটির যেগুলো প্রোডাক্ট রয়েছে ব্যবহারযোগ্য সেগুলো তারা এখানে উৎপাদন করে থাকেন। পাশাপাশি কিন্তু শৌখিন প্রোডাক্ট হিসেবে পুতুল থেকে শুরু করে আরো যেগুলো রয়েছে সেগুলো তারা কিন্তু এখানে মাটি দিয়ে তৈরি করে থাকেন। বর্তমান সময়ে পালদের অবস্থা কিছুটা দুর্বিষহ কাটছে। তার কারণ অতীতে খাবার থালা থেকে শুরু করে রান্না করার পাতিল সবই কিন্তু মাটির ইউজ হতো, কিন্তু বর্তমান সময়ে সিলভারের জনপ্রিয়তা ব্যাপক আকারে বৃদ্ধি পেয়েছে। সঙ্গত কারণে কিন্তু মাটির দিক থেকে মানুষের মাটির পাতিল বা মাটির থালার দিক থেকে মানুষের আগ্রহ কমে যাচ্ছে। সঙ্গত কারণে কিন্তু তারা মাটির থালা বা মাটির হাঁড়ি পাতিল ব্যবহার থেকে সরে এসে তারা সিলভারের প্রোডাক্ট ইউজ করছে। সঙ্গত কারণে কিন্তু পালদের একটু দুর্বিষহ সময় বর্তমান সময় কাটছে। তার কারণ আগে যেরকম যদি মাটির পাতিল বা মাটির থালার চাহিদা, অর্থাৎ মৃৎশিল্পীরা যেগুলো প্রোডাক্ট তৈরি করে এই প্রোডাক্টগুলোর চাহিদা যদি অতীতে যেমন ছিল, আজ থেকে 50 বছর আগে যেমন ছিল, বর্তমান সময় যদি সেরকম থাকতো সেক্ষেত্রে কিন্তু তারা একটি সুন্দর সময় পার করতে পারতেন। কিন্তু যেহেতু সময়ের ব্যবধানে সিলভারের দিকে মানুষ ঝুঁকছে, সঙ্গত কারণে কিন্তু মাটির চাহিদা, মাটির প্রোডাক্টের চাহিদা কমে আসছে। সঙ্গত কারণে কিন্তু তারাও কিছুটা দুর্বিষহ জীবন অতিবাহিত করছেন। তার কারণ মাটির প্রোডাক্ট অনেকে কিনতে চাচ্ছেন না, অনেকে কিনছেন না, কিনলেও খুবই কম দামে তাদেরকে বিক্রয় করতে হয়। যার কারণ, তার কারণ হচ্ছে যে উৎপাদন তারা অধিক করছেন কিন্তু তাদের প্রোডাক্ট নেওয়ার মতো লোক নাই। সঙ্গত কারণে কিন্তু মাটির প্রোডাক্ট যারা তৈরি করে মৃৎশিল্প আছে তাদের একটু দুর্বিষহ অবস্থার মধ্যেই দিন যাপন করতে হচ্ছে। যার কারণে কিন্তু মাটির থালা বা মাটির পাতিল উৎপাদন বাদ দিয়ে এই বালুভরা এই অঞ্চলটা যেহেতু দই উৎপাদনের জন্য বিখ্যাত, সঙ্গত কারণে কিন্তু তারা দইয়ের হাঁড়ি তৈরি করছেন। তো এখানে আমি এসেছি রিসেন্টলি বৈকালে, আমি ভিডিওতে এসেছি। বৈকালে তারা আসলে মাটির যেগুলো হাঁড়ি পাতিল আছে সেগুলো তারা তৈরি করেন না, শুধু মাটির ভাঁড় তৈরি করে থাকেন। তারা কিভাবে তৈরি করছেন সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি তাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করবো যে তাদের দিনকাল বর্তমানে কেমন যাচ্ছে, বর্তমান বাজার ব্যবস্থায়, বর্তমান অর্থনীতিতে তাদের জীবনযাপন কেমন চলছে, তারা কিভাবে জীবনযাপন করছেন, তারা যে সেই প্রাচীন আমল থেকে তারা যে মৃৎশিল্পী অর্থাৎ মাটির কাজ করে আসছেন, অনেকে কি মাটির কাজ বাদ দিয়ে অন্য পেশার দিকে ঝুঁকছেন কিনা সেটা জানার চেষ্টা করবো। পাশাপাশি তারা যে মাটি দিয়ে মাটির পাতিল তৈরি করেন সেগুলো মাটি তারা কোথায় থেকে আনেন সেটা জানার চেষ্টা করবো। আচ্ছা, আপনারা এই মাটির পাতিল কবে থেকে তৈরি করছেন?
আমরা এই বিয়ে হওয়ার থেকেই মাটির হাঁড়ি পাতিল তৈরি করি।
মানে কত বছর থেকে
30-32 বছর হবে।
আপনি এখানে মাটির পাতিল তৈরি করেন?
হ্যাঁ।
আচ্ছা, 30 বছর থেকে তৈরি করেন। আপনার এখানে কি আপনি বিবাহিত হয়ে এসেছেন অন্য জায়গা থেকে?
হ্যাঁ, বিবাহ হয়েছে।
আপনি কি যেখানে আপনার বাবার বাড়ি যেখানে সেখানেও?
বাবার বাড়িও এখানে।
বাবার বাড়ি এখানে, মানে সে ছোট থেকে আপনারা এই কাজের সঙ্গে জড়িত।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, আপনারা আসলে কি শুধু মাটির ভাঁড়ি তৈরি করে থাকেন না পাশাপাশি অন্য প্রোডাক্ট তৈরি,
পাশাপাশি অন্য জিনিসও বানাই আমরা, এই যে হচ্ছে রঙের জিনিস, ব্যাংক, পুতুল, এ হচ্ছে খেলনা ইত্যাদি জিনিস।
নোংরা জিনিস তৈরি মানে সব জিনিসই আপনারা তৈরি করে থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, আজ থেকে 30 বছর আগে মাটির জিনিসের যেরকম চাহিদা ছিল, কিন্তু বর্তমান চাহিদা তো কমছে কি?
না, কমেনি। আর দইয়ের পাতিলটার বিক্রি বেশি, আর হচ্ছে অন্য অন্য জিনিসের বিক্রিটা কম।
আর
হয়তো এই যে মাটির ভাতের পাতিল, ঢাকুন, কাঁসা এগুলা হচ্ছে বিক্রি কম এখন। আর দইয়ের পাতিলটার এখন বেচা বিক্রি বেশি।
আপনারা যে মাটির পাতিল সারাদিন ব্যাপী বানিয়ে থাকেন, যদি অর্থ হিসাব করে সেক্ষেত্রে আপনাদের কিরকম আয় হয় এখান থেকে?
হ্যাঁ। ওরা খাটনি ধরলে কোনো আয় নাই, খাটনি ধরা হবে না আমাদের।
মানে আপনাদের যে পরিমাণ পরিশ্রম হয় মাটির পাতিল তৈরি করতে সেরকম পারিশ্রমিক আপনারা পাচ্ছেন না।
হুম। পয়সা আসবে না। না।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই বালুভরা পালপাড়াতে শুধু তারা মাটির হাঁড়ি বা দইয়ের হাঁড়ি তৈরি করেন ব্যাপারটা এমন নয়, পাশাপাশি কিন্তু অনেক শৌখিন প্রোডাক্ট তারা এখানে তৈরি করে থাকেন। যেমন আপনারা লক্ষ্য করছেন ঘোড়া, গরু থেকে শুরু করে আরো মাটির ব্যাংক, আরো বিভিন্ন ধরনের মূর্তি তারা এখানে তৈরি করে রেখেছেন। এই ঘোড়া বা গরু যেগুলো আছে এগুলোর দাম তারা বলছেন 250 থেকে 300 টাকা, আর মাটির ব্যাংক যেগুলো আপনারা দেখছেন সেই ব্যাংকের দাম তারা চাচ্ছেন 60 থেকে 70 টাকা। দর্শক, আমি এখন এসে কথা বলছি ছোট যমুনা নদীর উপরে তৈরি হওয়া নতুন ব্রিজ থেকে, অর্থাৎ এই ব্রিজটা কিন্তু আজ থেকে 6 মাস বা 1 বছর আগে তৈরি হয়েছে। এটি বালুভরা হাটের প্রবেশদ্বার, অর্থাৎ যেই পালপাড়া ছিলাম আমি সেই পালপাড়া থেকে এই ব্রিজ দিয়ে কিন্তু পালেরা বালুভরা হাটে প্রবেশ করে থাকেন। এবং আপনারা লক্ষ্য করছেন ব্রিজটা বেশ প্রশস্ত এবং ব্রিজের এক পাশে কিন্তু তারা প্রচুর দইয়ের ভাঁড় রেখে দিয়েছেন। এই দইয়ের ভাঁড়গুলো কাঁচা মাটিতে তৈরি করা এবং এই দইয়ের ভাঁড় কিন্তু এখানে তারা রোদে শুকাইতে দিয়েছেন এবং দইয়ের ভাঁড়গুলো শুকিয়ে গেলে এখান থেকে উঠিয়ে নিয়ে গিয়ে তারা চুলাতে দিয়ে পোড়াবেন। এবং পাশে ব্রিজের ওপারটা অর্থাৎ বালুভরা হাট যে পাশে, সে পাশেই কিন্তু অনেক দইয়ের কারিগর আছেন, তারা কিন্তু এখান থেকে ভাঁড় নিয়ে গিয়ে এই ভাঁড়গুলোতে তারা দই ভরিয়ে থাকেন। এবং বালুভরার দই কিন্তু সেই বহু বছর আগে থেকে জনপ্রিয় এবং বালুভরা যেমন পালের জন্য বিখ্যাত, অর্থাৎ মৃৎশিল্পীদের জন্য বিখ্যাত, পাশাপাশি কিন্তু দই উৎপাদকদের জন্য বিখ্যাত, দইয়ের জন্য বিখ্যাত। তারা কিন্তু এখানে মাটির পাতিলের পাশাপাশি এক পাশে, নদীর এক পাশে মাটির পাতিল তৈরি হয় এবং অন্য পাশে কিন্তু যারা দধিনে কাজ করেন তারা কিন্তু সুস্বাদু দই উৎপাদন করেন। তো এখান থেকে তুলে ধরার মতো এটুকুই ছিল। এই জায়গা থেকে আসলে তেমন তুলে ধরার মতো কিছু নেই। আপনারা যদি ইচ্ছা করেন যে সময় ব্যবধানে কিন্তু মাটির পাতিল তৈরি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, যদি ইচ্ছা করেন তারা কিভাবে মাটির পাতিল তৈরি করছেন এগুলো দেখতে যদি চান, সেক্ষেত্রে আপনারা চলে আসতে পারেন বালুভরায়, বালুভরা এবং বালুভরা পালপাড়া, অর্থাৎ বালুভরা হাটের ও পাশে, বালুভরা হাট অবস্থিত পশ্চিমে এবং নদী থেকে নদী পশ্চিমে এবং পালপাড়া অবস্থিত নদীর পূর্ব দিকে। আপনারা যদি ইচ্ছা করেন এখানে আসতে পারেন, এসে দেখতে পারেন। পাশাপাশি কিন্তু এখানে একটি মনোরম সুন্দর পরিবেশ নদীর পাশে উপভোগ করতে পারেন। তো আমি এখানে ভিডিও শেষ করছি। ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।